ভক্তির শক্তি এতটাই প্রখর যে সেটি শূন্য থেকেও পূর্ণতা সৃষ্টি করতে পারে। শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা নিজেরাই এই কথার জীবন্ত উদাহরণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইতে উল্লেখ আছে কিভাবে ঠাকুরের ভক্তরা তার মন্ত্রের মাধ্যমে দুর্দশা কাটিয়ে উঠেছেন। আর মা সারদার কথা বইতে উল্লেখ আছে, মা সারদা নিজে বলেছেন, যে ভক্ত বিশ্বাস সহকারে আমার নাম উচ্চারণ করবে আমি তাকে রক্ষা করব। যখন জীবন চরম সংকটে পড়ে, শ্রী রামকৃষ্ণদেব মা সারদার এই একটি মন্ত্রের জোরেই হাজারো মানুষ ফিরে পেয়েছে শান্তি, সমৃদ্ধি আর নিরাপত্তা। দক্ষিণেশ্বর মন্দির, গ্রীষ্মের এক পরন্ত বিকেল। গঙ্গার ওপার থেকে সূর্যের সোনালি আলো ঠিকরে পড়ছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের চূড়োয়। শ্রীরামকৃষ্ণদেব তার কক্ষে বসে আছেন এক গভীর ভাবাবিষ্ট অবস্থায়। ঠিক তখনই দরজার সামনে এসে দাঁড়ালেন এক ব্যক্তি। দামি জামাকাপড়, গলায় সোনার চেন, আঙ্গুলে হিরে বসানো আংটি। তার চোখে একরকম ক্লান্তি, উদ্বেগ। তিনি কলকাতার এক বড় ব্যবসায়ী। তিনি বললেন, ঠাকুর, আমি অনেক দিন ধরেই আসতে চাইছিলাম, আজ এলাম। শ্রীরামকৃষ্ণদেব বললেন, এসো, তোমার মুখটা এত ক্লান্ত কেন? ব্যবসায়ী এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। ব্যবসায়ী বললেন, ঠাকুর, আমি ছোটবেলায় ভাবতাম টাকা থাকলে সব থাকবে, সুখ, শান্তি, আনন্দ। আজ আমার অনেক টাকা, অনেক সম্পদ, অনেক নাম যশ, কিন্তু আমি একদম অসহায় অনুভব করি, কোথাও শান্তি পাই না। কেন বলুন তো? শ্রীরামকৃষ্ণদেব গভীরভাবে তাকালেন তার দিকে, তারপর মুচকি হাসলেন। তিনি বললেন, হুম, বুঝেছি। তুই তো অনেক বড় ব্যবসায়ী, তোর তো অনেক টাকা, তাহলে একটা কাজ কর, আমাকে একটু শান্তি কিনে দে তো। ব্যবসায়ী বললেন, শান্তি? হতবুদ্ধি হয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, টাকা দিয়ে সব কেনা যায়, তাই না? তুই তো এত বড় মানুষ, আমাকে একটু শান্তি এনে দে। ব্যবসায়ী এবার একটু লজ্জা পেলেন, বললেন, ঠাকুর, আপনি মজা করছেন? শান্তি কি আর টাকা দিয়ে কেনা যায়? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, বুঝলি তো, টাকা দিয়ে বাড়ি কেনা যায়, জমি কেনা যায়, ভালো খাবার কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। ব্যবসায়ী বললেন, তাহলে কি করলে আমি শান্তি পাব? শ্রীরামকৃষ্ণদেব এবার একটু গম্ভীর হলেন। তিনি গভীরভাবে ব্যবসায়ীর চোখের দিকে তাকালেন, বললেন, বলতো, যখন তুই এখানে আসছিলি তুই কাকে সাথে করে এনেছিলি? ব্যবসায়ী বললেন, আমি একাই এসেছি ঠাকুর। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, না রে, একা আসিসনি, তোর অহংকারটাকে সাথেই নিয়ে এসেছিস। ব্যবসায়ী এবার সত্যিই হতভম্ব হয়ে গেলেন। শ্রী রামকৃষ্ণদেব বললেন, এই অহংকারই তোর আসল শত্রু। টাকা থাকতে পারে, নাম থাকতে পারে, কিন্তু অহংকার থাকলে কখনো শান্তি আসবে না। অহংকার যতক্ষণ আছে তুই চাইলেও শান্তি পাবি না রে। ব্যবসায়ী বললেন, তাহলে কি করব ঠাকুর? শ্রী রামকৃষ্ণদেব বললেন, অহংকার ত্যাগ কর, বিনয় শেখ। যেমন নদী সাগরের দিকে ধেয়ে যায়, তেমনি একজন প্রকৃত জ্ঞানী ঈশ্বরের দিকে ধেয়ে যায় বিনয়ের সাথে। এই কথা বলেই তিনি চোখ বুজলেন, যেন মহাবিশ্বের কোনো গভীর সত্য অনুভব করেছেন। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল এসে গেল। তিনি ধীরে ধীরে মাটিতে বসে পড়লেন, হাত জোড় করলেন, বললেন, ঠাকুর, আমি বুঝতে পেরেছি। সত্যি এতদিন অহংকারে ডুবেছিলাম, এখন থেকে চেষ্টা করব বিনয়ী হতে, ঈশ্বরকে ডাকতে। শ্রী রামকৃষ্ণদেব হাসলেন, বললেন, ওরে, বিনয় যেখানে ঈশ্বর সেখানে, অহংকার যেখানে দুর্ভোগ সেখানে। মনে রাখিস, ঈশ্বরের কাছে যেতে হলে প্রথমেই নিজের অহংকারটা দরজার বাইরে রেখে আসতে হয়। গঙ্গার ধারে তখন সন্ধ্যার ঘণ্টার ধ্বনি বাজছে, বাতাসে বেলপাতার গন্ধ, আকাশের গোধূলির আলোয় যেন ঈশ্বর নিজেই উপস্থিত, অসীম শান্তির রূপ হয়ে। অসহায় জীবনে শান্তি ফেরাবে মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবের রাতের এই প্রার্থনা। রাতে শোবার আগে যখন দুশ্চিন্তা মাথার উপর পাহাড়ের মতো চেপে বসে, যখন জীবনের সব দরজা বন্ধ মনে হয়, তখন এই তিনটি কথা বলুন, যা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদার চরণে সমর্পণের প্রতীক। এক, মা, আমি তোমার। দুই, ঠাকুর, তুমি জানো। তিন, সব তোমার ইচ্ছে। কিভাবে প্রার্থনা করবেন? রাতে শোবার আগে একান্তে বসুন, মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ফটো বা প্রতিমার সামনে। ধূপ প্রদীপ জ্বালানো যেতে পারে, তবে মন থেকে প্রার্থনাই আসল। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন এবং একাগ্র মনে বলুন,
নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহम्। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
তিনবার বলুন এবং প্রতিটি শব্দ মনে অনুভব করুন। এরপর কয়েক মিনিট নীরবে বসে থাকুন, যেন মা ও ঠাকুরের কৃপা আপনার হৃদয়ে প্রবাহিত হয়।
এই প্রার্থনার শক্তিতে দুশ্চিন্তা কমবে, মনে প্রশান্তি আনবে, মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কৃপা লাভ হবে, জীবনের কঠিন পরীক্ষায় শক্তি পাবেন, ভয়ের বদলে বিশ্বাস আসবে, ধীরে ধীরে সমস্যাগুলোর সমাধান হতে শুরু করবে। যা কিছু ঘটে তা ঠাকুরের ইচ্ছাতেই হয়, এই বিশ্বাস নিয়ে শুতে যান, আপনার জীবন বদলে যাবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জীবনের বিভিন্ন ঘটনায় আমরা দেখতে পাই কিভাবে তার ভক্তরা, যারা অকৃত্রিম বিশ্বাস নিয়ে তার শরণাপন্ন হয়েছেন, তাদের জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেছে। ঠিক তেমনই এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আপনি পাবেন এক অনন্য শক্তি, যা আপনার জীবনের সব কষ্টকে পরাস্ত করবে। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রত্যেকেই একটা স্বপ্ন বুকে নিয়ে পথ চলতে শুরু করে। আমরা ভাবি পরিশ্রমই সব, কিন্তু যখন সবকিছু দেওয়াল হয়ে দাঁড়ায় তখন কি শুধুই পরিশ্রমের দোষ? ভাগ্য কি আমাদের শত্রু নাকি একমাত্র বন্ধু? অনেক সময় আমরা দেখি আমাদের দিন রাতের কঠোর পরিশ্রমের পরও জীবনে দুর্ভাগ্য যেন থামতেই চায় না। অর্থের অভাব, ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়ার মধ্যে ক্ষয়ে যাওয়া স্বপ্ন, একের পর এক অসম্ভব লড়াই, এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আমরা বারবার প্রশ্ন করি, এত কষ্টের পরও কেন আমি সফল হতে পারছি না? ভাগ্য কেন আমার পাশে নেই? ভাগ্য কি শুধুই আকাশের তারা, নাকি এটা সেই চাবি যা আমাদের জীবনের লুকোনো দরজাগুলো খুলে দেয়? যতই আমরা লড়াই করি, জীবনের নানা পর্যায়ে এসে ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু সত্যি কি ভাগ্যই আমাদের সর্বনাশের মূল কারণ? জীবন যখন আমাদের সামনে একের পর এক প্রাচীর তুলে ধরে, তখন সেই প্রাচীর ভাঙার জন্য কি শুধুই আমাদের পরিশ্রমের প্রয়োজন, নাকি ভাগ্যের সাহায্য এখানে অপরিহার্য? আমরা জানি না কবে ভাগ্য আমাদের দিকে মুচকি হাসবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই থেমে থাকলে চলবে না। আজকে এই ভিডিওতে জানব মা ও ঠাকুরের আশীর্বাদে সেই লড়াইয়ে যদি পরিশ্রমের পাশাপাশি ভাগ্যের আশীর্বাদও কিভাবে পাবো, তবেই তো জীবনের সম্পূর্ণ স্বাদ পাওয়া যায়। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, কেহ নাহি পরাজিত বিজিত হতে চায় না, মানব কি অমর? সে তো চায় বাঁচতে। আমরা সবাই বাঁচতে চাই, তবে কেবল বাঁচলেই কি জীবন পূর্ণ হয়? পরিশ্রম করে যাই দিনের পর দিন, তবু ফলাফল যেন দূর আকাশের তারা। ভাগ্যের বিরুদ্ধে এই লড়াইটা কি আসলেই আমাদের নিয়তি, নাকি আমরা কোথাও না কোথাও নিজেরাই ফাঁকি খাচ্ছি? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ কাজ করো, ফল নিয়ে ভাবনা করো না। কিন্তু বাস্তবে যখন ফলটা আমাদের চোখের সামনে আনা হয় না, তখন সেই লড়াইটা কি শুধুই নিরর্থক হয়ে যায়?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত উপন্যাসে আছে, অর্থ আর অনর্থ খুব কাছাকাছি থাকে। জীবনেও আমরা প্রায় দেখেছি আমাদের অর্থের অভাবই যেন অনর্থকে কাছে টানে। আমরা হাজার পরিশ্রম করেও অর্থকষ্ট আর দুর্ভাগ্যের ফাঁদ থেকে মুক্তি পাই না। রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমাদের লড়াইয়ে যখন কেউ পাশে থাকে না, তখন আমাদের দুর্ভাগ্যের বিরুদ্ধে একাই লড়তে হয়। আমরা হয়তো পরিশ্রম করি, কিন্তু ভাগ্যের সেই দুর্ভেদ্য প্রাচীর বারবার আমাদের আঘাত হানে। প্রিয় বন্ধুরা, আমাদের এই জীবন যুদ্ধে পরিশ্রম, দুর্ভাগ্য, অর্থকষ্ট সবই যেন একসাথে জড়িয়ে থাকে। এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের এই কঠিন পথ পাড়ি দিচ্ছেন। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, যদি আপনি নিজেও সেই মানুষগুলোর মধ্যে একজন হন যারা কষ্ট করেও কেবল হেরে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, শেয়ার করুন আর সবাইকে জানান, আমরা পরিশ্রম করব, লড়াই করব, আর একদিন ভাগ্য আমাদের সাথেই হবে। নিজের চারপাশে শুধু অন্ধকার, হাহাকার আর অনিশ্চয়তা। এমন সময় মনে পড়ে সেই মন্ত্র যা আপনার সমস্ত দুঃখ কষ্টকে মুছে দিতে পারে। আমরা হয়তো বিশ্বাস করতে পারি না, কিন্তু শাস্ত্রে বারবার বলা হয়েছে, মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবের কৃপা যারা পেয়েছেন তাদের জীবনে কোনো কষ্টই স্থায়ী হয় না। তাদের স্মরণে শুধু একবার একটি মন্ত্র উচ্চারণ করুন আর দেখুন আপনার জীবনে আলো ফিরে আসবে।